বাহ, এ যেন মেঘ না চাইতেই বৃষ্টি। গতকাল সকাল এগারোটায় বঙ্গবন্ধু এভিনিউতে সাবেক ছাত্রলীগের নেতাদেরকে নিয়ে একটি সভার আয়োজন করেন ওবায়দুল কাক্কু। বলা হয়েছিল যে মানে সাবেক ছাত্র নেতাদেরকে কথা বলার সুযোগ দেওয়া হবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সভা চলাকালীন সময়ে ছাত্রদেরকে কথা বলার সুযোগ না দেওয়াতে তারা প্রচণ্ড প্রচণ্ড রেগে গিয়ে ভুয়া ভুয়া বলে সমন্বয় শুরু করে ওবায়দুল কাকুকে। ওবায়দুল কাকুতে এই কথা শুনে হতবাক, হায়রে, আমার হাতের গড়া ছাত্রলীগ, এই কি, এই কি আদর্শ, আমাকে তারা ভুয়া ভুয়া বলছে। আসলে বিশ্বাস করেন ভাই, আমি অনেক খুশি হয়েছি, বুঝছেন? কেননা তারা হলো জাতির শত্রু, এদেশের জনগণের শত্রু। গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণ হলো রাষ্ট্রের নায়ক বা রাষ্ট্রের মালিক। আর সেই রাষ্ট্রের মালিকরাই যদি আজ মানে সাধারণ পুলিশের হাতে হয়রানি হয়, নির্যাতনের শিকার হয়, বিশেষ করে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং এমনকি শিক্ষক মণ্ডলীরা পর্যন্ত আজ এই পুলিশের হাতেই হস্তানস্তার শিকার হয়েছে। কেন রে ভাই? আমার একটা স্বাধীন দেশে আমরা কথা বলতে পারবো না, স্বাধীন দেশে অধিকার আদায়ের জন্য কথা বলতে পারবো না, কোনো কিছু হইলেই রাজাকার রাজাকার বলে। এটা কোন সমাজ, কোন দেশ? হ্যাঁ।